সবাইকে জানাচ্ছি পবিত্র রমজান মোবারক। আমাদের আমি ইটালিতে আছি প্রায় আজকে দুই রমজান পাইলাম। পিছনের বছর একটু কষ্ট হয়েছিল রোজা রাখতে, যাই হোক এই বছর আমার মানে আল্লাহর কাছে শুক্রিয়া যে নামাজও পড়তে পারছি টুকটাক, এবং রোজা তো না ভাঙার কোনো কারণে রোজা ভাঙবো কিসের জন্য, কাজও করি আল্লাহর রহমতে শরীর সুস্থ আছে, এর জন্য আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। রোজাও রাখতে পারতেছি এবং নামাজও পড়তে পারছি যতটুকু আল্লাহ। কিন্তু এই ইউরোপ দেশের মধ্যে আপনি রোজা এবং নামাজ পড়াটা খুবই কষ্টকর হয়তোবা। তো অনেকজন আছে দেখা গেছে সুযোগ পেয়েও নামাজ পড়ে না এবং কি রোজা থাকার অপশন আছে তাও থাকে না। তো এটা যার যার ব্যক্তিগত বিষয়। আসলে আমি এই বিষয়ে নিয়ে ওয়াজ করতে আসি নাই। তো যেসব ভাইয়েরা রোজা রাখতেছেন না সুযোগ পাইয়ে এবং নামাজ পড়তেছেন না, তাদের উদ্দেশ্যে বলবো আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে। যাক, আমি আজকে যেই উদ্দেশ্যে আমি ভিডিও করা সেটা আমি আপনাদেরকে বলি। এই যে দেখেন ইটালির রেসিডেন্ট, মানে এটা হলো একটা বাসার ঠিকানা আর কি। এটা একটা অনেক গুরুত্বপূর্ণ যারা যেসব বাইরে ইটালিতে আছেন। আর এটা করতে কি কি ডকুমেন্ট লাগে ইটালিতে, আর ইটালিতে থাকতে হলে আপনার এই রেসিডেন্ট বাসার এই ঠিকানা এটা লাগবেই। আর একটা বিষয় হলো আপনি যদি আপনার নতুন আসছেন বা যেটাই হোক, এক বছর হয়েছে কারো দুই বছর হোক, যদি আপনার কমিশন আসে বা কমিশনের সময় এটা দেখাইতে পারেন রেসিডেন্ট, তাহলে আপনার কিন্তু অনেকটাই উপকার আসবে, প্লাস পয়েন্ট। তো এই রেসিডেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আর এটা অনেকজনে বিক্রি করে বাসা, যেসব ভাইয়েরা বাংলাদেশি ভাইয়েরা বাসা নেয় মালিক ইটালির মালিক দেখতে নিয়ে ভাড়া নিয়ে, তখন এরা রেসিডেন্ট বিক্রি করে। তো এটার উদ্দেশ্যে আমি আলাদা আরেকটা ভিডিও করব যে কত টাকা লাগে কি আসে বিষয়। তো এটা মূল উদ্দেশ্য হলো অনেক ভাই জানতে চাচ্ছেন এই রেসিডেন্ট এই বাসার ঠিকানা এটা সাদা সৌজন্য না হলুদ সৌজন্য দিয়ে করা যায়। তো এই সেই উদ্দেশ্যে আমি আজকে মানে আমার এই কথাগুলো যদি আপনি পুরোটা শুনেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সাদা সৌজন্য হলুদ সৌজন্য বা কি কি ডকুমেন্ট লাগে রেসিডেন্ট করতে। তো আমি আপনাদেরকে দেখাই আমার কাছে কি কি আছে। এটা হলো আমার সাদা সৌজন্য, হুম আমার কাছে কিন্তু অন্য কোনো সৌজন্য হলুদ সৌজন্য নাই। আর এলো তেসরা সানাতের ফটোকপি, এটা কাটও আছে আমার কাছে। আর এটা হলো আমার কদিসি ফিজিক্যালের নাম্বার, প্রত্যেকটা মানুষের এই কদিসি ফিজিক্যাল নাম্বার। তো অনেকজনও বলবেন যে হাত দিয়ে ধরে ধরে কি দেখেন, পুরা দেখাচ্ছেন না কেন? তো আমার কিছু পার্সোনালিটি আছে, সেই জন্য আমি হয়তো পুরা পেপারগুলো আপনার লেখাগুলো দেখাই না, কিন্তু আমি যেটা বলতেছি যেই পেপারের নাম ওইটাই কিন্তু দেখাচ্ছি, অন্য কোনো কিছু না। আর আমার কাছে তিনটেই ডকুমেন্ট আছে এবং তো যেসব ভাইয়েরা ইটালিতে আছেন, যে অনেকজনই প্রশ্ন করেন যে হলুদ সৌজন্য ছাড়া রেসিডেন্ট করা যায় না, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি হলুদ সৌজন্য ছাড়া আপনি রেসিডেন্ট করতে পারবেন না। অনেকজনই বলে, অনেক মালিকই। যেরকম আমি ফার্স্টে যখন রেসিডেন্ট করার জন্য এক ভাইকে বলেছিলাম, ওনার বাসায় আমি থাকতাম, তো ভাইকে বললাম যে ভাই আমার রেসিডেন্ট লাগবে, আপনি দিবেন কি না? তখন উনি বলতেছে রেসিডেন্ট তো খালি হয় নাই, হয়তো এক মাস গেলে খালি হবে। ওনারা কি করে, অনেক মানুষ আছে আমরা ছয় মাস এক বছর এরকম টাইমের পর পর রেসিডেন্ট কাটতে দেয়, কাটতে দিয়ে আবার আরেকজনের কাছে বিক্রি করে। তো আপনি চেষ্টা করবেন কি, যদি রেসিডেন্ট নেন ওই মালিকের সাথে ভালোভাবে ডেট করে নেবেন যে ভাই আমার রেসিডেন্টটা এই এত বছর রানিং থাকতে হবে। তো রেসিডেন্ট কিন্তু কাইটা দিলেও সম্ভবত আরও এক এক বছর সম্ভবত রানিং থাকে, এরকম শুনেছি, পুরোপুরি এটা অতটুকু জানা নাই। কিন্তু আপনি চেষ্টা করবেন কাটা দেওয়া না, মানে যেন আপনার রানিং থাকে যে এত বছর, মানে আপনি কন্ট্যাক্ট করে মালিকের সাথে নেবেন যে আমার তিন বছর অথবা পাঁচ বছর, পাঁচ বছর হলে তো আপনাদের জন্য আরও প্লাস পয়েন্ট। তো অনেক বাসার মালিকরা আছে আপনার পাঁচ বছর রাখবে না, ছয় মাস তিন মাস পরেই কেটে দেয়। তো এখন অনেক আছে বাংলাদেশের বাইরে এই ধরনের বিজনেস করতেছে বাসা বাড়ি নিয়ে নিয়ে ইটালিতে। তো আমার চোখের দেখাই, তারপর ছয় মাস পরে কেটে দিবে, হয়তো আরও এক বছর আপনি এমনি চলতে পারবেন, এটা অ্যাক্টিভ থাকে সম্ভবত আর কি, না সম্ভবত না অ্যাক্টিভ থাকে, মানে কেটে দেওয়ার পরে আরও এক বছর রানিং থাকে। তো জানি না, কথা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টি রাখবেন, আমি যেটা শুনেছি সেটাই বলতেছি। তো মালিকের সাথে আপনি ভালোভাবে ডেট করে নেবেন যে আমার এটা কতদিন চালু থাকবে। আপনি কাইটে দিবেন, এরপর হয়তো বা এক বছর চালু থাকবে, সেটা চাচ্ছি না, আমার আপনার বাসায় রানিং থাকবে এতদিন, তাইলে আপনার কথা কাজে মিল মালিকের সাথে করে নেবেন, তাইলে আপনি অতটুকু পাবেন। তো যাক, আর আমি সময় নষ্ট করতে চাচ্ছি না। আর আমার কাছে যে ডকুমেন্টগুলো আছে আমি আপনাকে দেখাচ্ছি, দেখাইছি সম্ভব। এই যে আপনার সাদা সৌজন্য, আর এলো কদিসি, আর এলো আপনার তেসা সানাতেরিয়া কার্ডের ফটোকপি। তো এটা কার্ডও আছে আমার কাছে। এই তিনটা ডকুমেন্ট ছাড়া আমার কাছে নাই। তো আমাকে কিন্তু এক মালিকে বলেছিল যে ফার্স্টে যখন আমি রেসিডেন্ট চেয়েছিলাম, উনি আমাকে বলেছিল যে আপনার হলুদ সৌজন্য লাগবে, সাদা সৌজন্য বা এটা তো দেওয়া হবে না। তো আমিও একটু নার্ভাস হয়ে গেছি, কি বলে। তো অনেকজনে বলে হবে, আবার হবে না। এই মালিক বলতেছে এখন না, সাদা সৌজন্য দেওয়া হবে না। পরে যা হোক, আমি কোনো কারণে কাজের জন্য অন্য সিটিতে চলে গেলাম। পরে আবার দু তিন মাস পরে আসলাম, অন্যজনের সাথে কথা হলো, তো ভাই আমার রেসিডেন্ট লাগবে। আর তারপর বলতেছে যে আপনার হলুদ সৌজন্য আছে? আমি বলি, না, এটা হলুদ সৌজন্য নাই। এটা দিয়ে হবে কিনা জানতে পার। তারপর আমি কাপ অফিসে গেছি, ওনারা বলতেছে হ্যাঁ করা যায়, হয়তো দু একদিন টাইম বেশি লাগতে পারে এসে।
পরে আমি একজনের সাথে আমার কথা হলো, বাসার মালিকের সাথে। পরে টাকার একটা বিষয় আছে, তো ওইটা নিয়ে কথাবার্তা হলো। হওয়ার পরে কাফ অফিসে যে ইয়া করা হলো, হ্যাঁ করা যাবে। পরে মনে করেন আজকে অ্যাপ্লাই করেছে, প্রায় বিকালের দিকে, সকালবেলা অ্যাপ্লাই করার পর বিকালের দিকে আমাকে যে একটা রিসিভটা দিয়ে দিয়েছে। তো তার মানে সাদা সৌজন্য দেওয়া হয়। তারপর ওইখানে কাগজে লেখা ছিল প্রায় দুই মাস পরে যাওয়ার জন্য কমিউনিতে, প্রত্যেকটা সিটিতে কমিউনি আছে। পরে আমি মনে করেন সপ্তাহখানেক পরে গিয়েছিলাম, পরে আর আমাকে দেয় নাই, কয় তুই এক মাস পরে আইবি মিনিমাম। তারপর আমি যাই হোক রেসিডেন্ট এক মাস পরে গেছি, উঠাইতে পারছি। তাহলে সাদা সৌজন্য দিয়ে রেসিডেন্ট হয়। তো অনেক ভাই যে বলতেছেন যে সাদা সৌজন্য দিয়ে রেসিডেন্ট হয় না, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আর এই রেসিডেন্ট একটা খুবই গুরুত্বপূর্ণ, আমি একই কথা আরও দু তিনবার বলি, আপনি যদি কমিশনের সময় এই রেসিডেন্টটা দেখাইতে পারেন বা আপনার আছে, তারা ওরা মনে করে কি, মিস্টার মনে করে যে ওনার তো একটা বাসস্থান আছে, থাকার জায়গা আছে, তো এটাও একটা ওদের একটা ইয়া থাকে, মানে আমাদের একটা প্লাস পয়েন্ট। যাই হোক, আমি যে উদ্দেশ্যে ভিডিওটা করেছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। সাদা সৌজন্য দিয়ে রেসিডেন্ট মানে বাসার যে কাঠ, মানে একটা ঠিকানা, এটা করা যায়। তো আমি মনে করি আপনারা এই ভিডিও দেখে যারা এই লাস্ট পর্যন্ত দেখেছেন আপনারা হয়তো বুঝতে পারছেন আমার কাছে কোনো হলুদ সৌজন্য নাই, আমি সাদা সৌজন্য দিয়ে রেসিডেন্ট করেছি এবং আমার পরিচিত আরও অনেকজনই করেছে। তো এটা কোনো সমস্যার কিছু না। অনেকজনে বলে হলুদ লাগবে, হলুদ লাগবে না ভাই, আপনার থাকলেও তো ভালো, এটা দিয়েও করতে পারবেন, আর সাদা সৌজন্য থাকলে এটা দিয়েও করতে পারবেন। তো যাক, যেসব ভাইয়েরা আমার এই আপনাদের সময় নষ্ট করছে বা আপনাদের সময় নষ্ট করে আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি নতুন হয়ে থাকেন দর্শক, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর আপনারা লাইক অ্যান্ড শেয়ার করলে আমার একটা নতুন পরবর্তী ভিডিও করার আগ্রহতা জাগে। তো আপনারা ভালোবাসেন বিধায় আমি ভিডিও করি, আর হয়তো না, আর সবারই মন মতো হতে পারবো সেটা কিন্তু কথা না। তো যেসব ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখেন হয়তো বা লাইক দেন না, আর অনেকজনে তো লাইক দেন, তো অবশ্যই লাইক দিবেন, দেখতে থাকুন, হয়তো বা একসময় আপনারও ভালো লাগবে। তো যাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।